আমরা বা আমাদের প্রধান প্রতিপালক পিতামাতাও জানেন না যে প্রকৃত মঙ্গল কিসে হয়। তাহারা যাহা মঙ্গল মনে করেন, বিধির বিধানে তাহা অশুভ ফল প্রসব করে। কেননা পিতামাতা হইলেও প্রকৃত চক্ষু মায়া আবরিত। সুতরাং একমাত্র জগজ্জননী ভিন্ন আর কে আমাদের এই মঙ্গল বোঝে? তাই জ্ঞানী ভক্ত সর্বস্ব মায়ের চরণে অর্পণ করিয়া তাহাতে সব ভালো মন্দ, সুখ দুঃখ, শোক রোগ নির্ভর করিয়া নিশ্চিন্তে তাহারই জয়গান করিতে থাকে। সংসারে থাকিতে হইলে বীরের ন্যায় হৃদয় করিতে হইবে। পাপী পুণ্যবান, সাধু অসাধু কেহই কালের করাল দংষ্ট্রাঘাত হইতে নিজেকে রক্ষা করিতে পারে না। হরিশ্চন্দ্র, নীল, শ্রীবৎস, যুধিষ্ঠির, সীতা প্রভৃতি ভারতীয় প্রাতঃস্মরণীয় ব্যক্তিগণ যে সকল বিপদে সহিত আজীবন লড়াই করিয়াছেন, আমরা তাহা ধারণ করিতেও পারি না। ক্ষুদ্র জীব ক্ষুদ্র দুঃখে অধীর হইয়া পড়ি, বোঝে না দুঃখই এ জীবন পরিণতি। অস্থায়ী ধন পরিজনে কেহ সুখ শান্তি পাইতে পারে না। ধন্য সে যে এই সম্পদ বিপদে নিজেকে ঠিক রাখিতে পারে, আপন লক্ষ্যচ্যুত না হয়। পশু আমরা, তাই জীবনের লক্ষ্য ভুলিয়া পশুর ন্যায় দৈহিক ভোগে সর্বদা ব্যস্ত। জীবনে এমন অনেক সময় আসে যখন মানুষ একেবারে ভেঙে পড়ে, চারিদিকে শুধু অন্ধকারই দেখতে পায়, কোনো আপনজন পাশে থাকে না, এমনকি কোনো বস্তুও মনকে শান্তি দিতে পারে না। তখন মানুষ মনে করে আর কোনো পথ খোলা নেই। তবে এমন কঠিন সময়ে ভগবান শ্রীকৃষ্ণের গীতার উপদেশ এক নতুন দিশা ও সাহস যোগায়। চলুন জেনে নেওয়া যাক গীতার দশটি অনুপ্রেরণাদায়ক বাণী, যা চরম কঠিন সময়েও মনে সাহস ও আশা ফিরিয়ে আনে। ভগবানের পরিকল্পনার উপর ভরসা রাখুন। যদি তিনি আপনাকে কষ্টের মধ্যে দিয়ে নিয়ে যান, তাহলে সেই কষ্ট থেকে বের করে আনার পথও তিনিই দেখাবেন। পরিস্থিতি সবসময় পরিবর্তনশীল, দুঃখ বা কষ্ট চিরস্থায়ী নয়, তাই কখনো হাল ছেড়ে দেবেন না। প্রতিটি ঘটনার পিছনেই কোনো না কোনো মঙ্গল লুকিয়ে থাকে। যা হচ্ছে তা হতে দিন, ভগবান আপনার জন্য এর চেয়ে ভালো কিছু অবশ্যই ভেবে রেখেছেন। হতাশ হবেন না। যদি এখন পরিস্থিতি আপনার অনুকূলে না থাকে, তবে বিশ্বাস রাখুন যে আরও ভালো কিছু খুব দ্রুতই আসতে চলেছে। বর্তমানে বাঁচতে শিখুন। যা অতীতে হয়েছে তা ঠিক ছিল, যা এখন হচ্ছে তাও ভালো এবং আগামী সময়েও শুভই হবে। মানুষের কথায় ভয় পাবেন না। যখন আপনি আপনার লক্ষ্যে পৌঁছে যাবেন, তখন সেই মানুষেরাই আপনার প্রশংসায় পঞ্চমুখ হবে। হাসতে কখনো ভুলবেন না। দুশ্চিন্তা সমস্যাকে আরও বাড়িয়ে তোলে, কিন্তু হাসি সমাধানের পথ দেখায়।
আপনার লড়াই একান্ত আপনার নিজেরই। এই পৃথিবীতে শেষ পর্যন্ত আপনাকে নিজের জন্যই দাঁড়াতে হবে। বিশ্বাসে অলৌকিক ঘটনা ঘটে। যদি আপনি একটানা কোনো লক্ষ্য নিয়ে কাজ করতে থাকেন, তাহলে আপনাকে তা অর্জন করা থেকে কেউই আটকাতে পারবে না। নিজেকে চিনতে শিখুন। যে ব্যক্তি তার গুণাবলী এবং দুর্বলতা বোঝে, সে নিজের ব্যক্তিত্ব গড়ে তুল প্রতিটি ক্ষেত্রে সফল হয়। হরে কৃষ্ণ।